নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে আলু পটোলের রসা তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ একটা niramish রেসিপি, তো যে কেউ আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু ভাত বা রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। তো দেরি না করে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, যেহেতু আমি আলু পটোলের রসা তৈরি করব, তার জন্য এখানে আলু আর পটল নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি আর নিয়েছি আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি এভাবে। আর আলু পটল ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে এভাবে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি একটা কড়াই নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এখন আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভাজতে হবে যাতে আলুগুলো ভাজতে ভাজতে নরম হয়ে যায়। এবারে আমি ঢাকনা দিয়ে দু মিনিট মতন ভাজা করে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো তুলে নেব। আর এই রেসিপিটা কিন্তু আপনারা niramish দিনও ট্রাই করতে পারেন, খুব ভালো একটা রেসিপি। তো আলু আমার ভাজা হয়ে গেছে, সবগুলো আমি এভাবে ছেঁকে তুলে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই পটল ভেজে নেব। আর পটলগুলো কিন্তু আমি এভাবে বড় বড় করে একটু কেটে নিয়েছি আর দুভাগ করে কেটে নিয়েছি। পটলটাও কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে পটলগুলো কত ভালো করে ভাজা হয়েছে আর বেশ নরম হয়ে এসছে। তো আলু আর পটল এভাবে আমি আলাদা আলাদা করে ভেজে নিলাম। এবারে পটলগুলোও কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো পটল আমি এভাবে তুলে নিলাম। এবারে রান্নাটা করার জন্যে আমি এখানে কিন্তু আর তেলের ব্যবহার করিনি, যেই তেল ছিল সেই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করেছি। মশলার মধ্যে রয়েছে এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। এবারে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত বাটা।
আর একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রান্নাটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন টক দই। টক দইটা আমি ফাটিয়ে নিয়েছিলাম। আর এটা আগেও বলেছি, নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি এটা ফ্রাইড রাইসের সাথে আপনারা খেতে চান তো ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে পারেন, আর প্লেন ভাতের সাথে তো অবশ্যই খেতে পারেন। তো এবারে আমি আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, রান্নাটা কিন্তু একটু মাখো মাখো টাইপের হবে। এই রান্নাটা একটু মাখো মাখো টাইপের খেতেই কিন্তু ভালো লাগে। আর যদি কেউ ঝোল খেতে পছন্দ করেন সেটা যার যার পছন্দ অনুযায়ী ঝোলটা কম বেশি করতে পারেন। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি। যেহেতু নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি আর একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু এক জায়গায় করে নিলাম। এবারে আমি এখানে জল দিয়ে দেবো। আর আমি এখানে খুব একটা জলের ব্যবহার করব না। আর এখানে আমি কিন্তু নর্মাল জলেরই ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলেরও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু এক জায়গায় করে দিলাম আর ঢাকা দিয়ে মোটামুটি কম আছে আমি দশ মিনিট মতন রান্নাটা করে নিয়েছি। তো ঝোল ফুটছে, ঝোলটা কিন্তু আর একটু কম করতে হবে, যেহেতু আমি মাখো মাখো তৈরি করব। তো আর কিছুক্ষণ রান্নাটা করে নেব। তো এখন বোঝাই যাচ্ছে ঝোলটা অনেকটাই কিন্তু বসে গিয়েছে আর রান্নাটাও বেশ মাখো মাখো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দেখে নিলাম একটা আলু সেদ্ধ হয়েছে কিনা। তো আলু তো সেদ্ধ হয়েই গেছে আর পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। তো বাটা গরম মশলাটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাটারও ব্যবহার করতে পারেন। এবারে বাটা গরম মশলা দেওয়ার পরে সব কিছু আর একটু মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গন্ধ পটল আর আলুর মধ্যে বেশ ভালো করে ঢুকে যাচ্ছে, এতে স্বাদটাও কিন্তু দারুণ হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। তো তৈরি হয়ে গেছে আলু পটোলের রসা। এটা হচ্ছে আমার আলু পটোলের রসার ফাইনাল লুক।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু পটোলের রসা। আর এর ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে দেখতে, আর খেতে তো অবশ্যই ভালো হবে। তো যারা যারা দেখে ভাবছেন করবেন, তো আজকেই কিন্তু বাড়িতে ট্রাই করে ফেলুন। আর নিরামিষ দিনে তো অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই, টাটা।